স্বামী বিবেকানন্দ ছিলেন একজন মহান ভারতীয় সন্ন্যাসী এবং দার্শনিক। তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত এবং তিনি 1863 সালের 12ই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি শ্রী রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য ছিলেন। 1893 সালে তিনি শিকাগোতে বিশ্ব ধর্ম মহাসম্মেলনে তার বিখ্যাত ভাষণ দেন, যা তাকে বিশ্বব্যাপী পরিচিতি এনে দেয়। তিনি বেদান্ত দর্শন এবং হিন্দু ধর্মের আধুনিক ব্যাখ্যা দিয়েছিলেন। স্বামীজি বিশ্বাস করতেন যে মানুষের সেবা করাই হলো ঈশ্বরের সেবা করা। তিনি ভারতের যুবকদের মধ্যে এক নতুন চেতনা জাগিয়ে তুলেছিলেন। 1897 সালে তিনি মানুষের সেবার উদ্দেশ্যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তিনি বিশ্বাস করতেন যে মানুষের সেবা করাই হলো ঈশ্বরের সেবা করা। তার জীবন এবং বাণী আজও কোটি কোটি মানুষের কাছে অনুপ্রেরণার উৎস। নমস্কার।